নামাজের আগে হচ্ছে নামাজ, তারপরে খুতবা। জুমার নামাজ আগে খুতবা, তারপরে নামাজ, মনে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এখানের মধ্যে এতটুকু উঠে যাবে, কান পর্যন্ত উঠে যাবে। তো কান পর্যন্ত যখন আমরা উঠাবো, সুন্নতে মুস্তাহাসান বলা হয়। তো একটা আদায় হয়ে সুন্নতে মুস্তাহাসান আদায় হয়ে যাবে, কানের লতি পর্যন্ত উঠালে। আবার এতটুকু উঠালেও সুন্নত আদায় হবে, কিন্তু সুন্নতে মুস্তাহাসান আদায় হবে কান বরাবর বাজালে। এই হাত খেয়াল করবেন, আপনার 10টি আঙ্গুল কেবলার দিকে হতে হবে। এভাবে কেউ করবে আল্লাহু আকবার লা, এটা না, নিয়ম না। শরীয়তের নিয়ম হচ্ছে নামাজের একটা কাইফিয়ত আছে, ভদ্রতা আছে, খুশু আছে, খুদু আছে, এটা নামাজের নিয়ম। আল্লাহু আকবার না, আল্লাহু আকবার। এভাবে দেখবেন নিজের হাত নিজে কেবলার দিকে, 10 আঙ্গুল কেবলার দিকে হতে হবে, তখন নাভির নিচে হাত ধরবেন, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পর আবার আল্লাহু আকবার প্রথম ছেড়ে দিব, আল্লাহু আকবার দ্বিতীয়বার ছেড়ে দিব, আল্লাহু আকবার তৃতীয়বার হাত টেনে ফেলবো নাভির নিচে। এটা প্রথম রাকাতের কথা। তখন আমি সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার পর আরেকটা সূরা মিলাবো, রুকুতে চলে যাব। রুকুতে চলে গিয়ে রুকুর তাসবিহ আদায় করে সিজদা চলে যাব। সিজদা চলে গিয়ে প্রথম সিজদা আদায় করব, দ্বিতীয় সিজদার মাঝখানে যদি আপনার জানা থাকে আল্লাহুম্মা ইগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহজুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়া জানা থাকলে পড়বেন, না থাকলে আল্লাহুম্মা ইগফিরলি একবার পড়লে চলবে। তাহলে একটা সিজদা দিয়ে একটা সিজদার মাঝখানে একটু দাঁড়াতে হবে, এক কমপক্ষে এক তসবিহ পরিমাণ দাঁড়াতে হবে, অন্যথায় নামাজ আপনার ওয়াজিব তরক হয়ে যাবে। গেল। তাহলে এক রাকাত আমরা আদায় করলাম, দ্বিতীয় রাকাতে উঠে গেলাম। উঠার পরে সূরাতুল ফাতিহা আদায় করব। সূরাতুল ফাতিহা আদায় করার পর আরেকটা সূরা মিলাবো, মনে রাখবেন দ্বিতীয় রাকাতের কথা বলেছে এখন। উঠার পরে এক রাকাত আদায় করে উঠার পর সূরা ফাতিহা তেলাওয়াত করব। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা তেলাওয়াত করে তখন আবার কি করব, আল্লাহু আকবার, উপরে হাত তুলব, ছেড়ে দিব প্রথমবার, আল্লাহু আকবার দ্বিতীয়বার ছেড়ে দিব, আল্লাহু আকবার তৃতীয়বার ছেড়ে দিব, আল্লাহু আকবার বলে চতুর্থবার রুকুতে চলে যাব। এটা কি আপনার দ্বিতীয় রাকাত। এই নিয়ম আদায় করে তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুর আদায় করে ডান দিকে সালাম ফিরাইয়ে বাম দিকে সালাম ফিরাইয়ে নামাজ শেষ করে তকবীর বলে বলে আমি মিম্বারে যাব। প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা দিয়ে মিলাদ কিয়াম, দরুদ সালাম আদায় করে উম্মতে মুহাম্মদের জন্য একে অপরের জন্য দোয়া করব। দোয়া করে আমরা আমাদের আমাদের কাজকর্মগুলো আদায় করব। তার মধ্যে আমরা একটা কোরবানির মধ্যে একটা ভুল হয়, সেটা কি জানেন? ঈদুল আযহা ফিতরের সময় আমরা সোজা ঘরে চলে যাই, মা বাপকে সালাম করি, কিন্তু ঈদ আযহার সময় গরু নিয়ে টানাটানি করি, পশু নিয়ে টানাটানি করি। আমাদের কাজ আছে তো, আগে জিয়ারত করবো, দাদা দাদির মা বাপ যারা এন্তেকাল হয়ে গেছে জিয়ারত আদায় করবো, তারপর ঘরে যাবো, ঘরে গিয়ে যারা বাঁচি আছে মুরব্বীগণ তাদেরকে সালাম করবো। সালাম করার পর তাদের থেকে অনুমতি আছে, তারা একটু দোয়া করে দিবে, পশুকে হাত বুলিয়ে দিবে, তারা থাকবে একসাথে সম্মিলিত হবে, তখন আমরা কোরবানি দিব। এটা হচ্ছে সুন্নাত নিয়ম। কত সুন্দর এটা ইসলামের মধ্যে, ইসলামের মতো সুন্দর আর পৃথিবীর মধ্যে কোনো ধর্ম নাই। কারণ আল্লাহ বলেছেন সবচাইতে ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, আল্লাহ বলতেছেন ইসলাম ব্যতীত কোনো ধর্ম আল্লাহর দরবারে কবুল হবে না, শুধুমাত্র ইসলাম আল্লাহর দরবারে পৌঁছবে। সুবহানাল্লাহ, আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।